এই মুহূর্তের ব্রেকিং নিউজ তোমাদের সামনে উঠে এসছে যে 5 লক্ষ ওবিসি কার্ড বাতিল হলো। কাদের কাদের বাতিল হবে? ওবিসি এ, ওবিসি বি প্রার্থীদের কি আগেও কার্ড বাতিল হবে কিনা? 2010 সাল থেকে 2024 সালের মধ্যে ওবিসি কার্ডকে নিয়ে যে সকল জল্পনা কল্পনাগুলি গড়ে উঠেছে সেগুলি জানা অজানা কিছু তথ্য আজকে তোমাদের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। এসসি এসটি ছাড়া শুধুমাত্র ওবিসিরই কি ওবিসি কার্ড কিংবা সার্টিফিকেট বাতিল হয়ে গেল? তবে কি নতুন সার্টিফিকেট ওবিসি প্রার্থীদের বানিয়ে নিতে হবে? এবং চাকরি প্রার্থী বন্ধুদের কি আবারও বড়সড় বিপদে আশঙ্কায় পড়তে হবে? কিংবা যারা চাকরি পাবে কিংবা ইন্টারভিউ দেবে তাদের জন্য কি এই কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর তাদের চূড়ান্ত ভাবনার ফলে কলকাতা 22শে মে রাজ্যে প্রায় 5 লক্ষ ওবিসি শংসাপত্র সরাসরি বাতিল করল Kolkata high court. OBC certificate বাতিল, 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট কি প্রভাব চাকরিজীবীদের ভবিষ্যতে বা কি, জানুন বিস্তারিত। বিভিন্ন নিউজ চ্যানেলে বিভিন্ন রকম বক্তব্য তারা দিচ্ছে। কলকাতা হাইকোর্ট থেকে ফের বড় ধাক্কা রাজ্য সরকারের। হাইকোর্ট 2010 সালের পর থেকে জারি করা সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে। আদালত জানায়, কোনো নিয়ম না মেনে এই সকল সার্টিফিকেটগুলি কিন্তু দেওয়া হয়েছে। হাইকোর্টের রায়ের মূল কয়েকটি কারণ আমরা জেনে নিই। বাতিল সার্টিফিকেট বিস্তারিত। 2011 থেকে 2024 সালের মধ্যে প্রদত্ত সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল। পুরনো সার্টিফিকেট 2010 এর আগে নথিভুক্ত ওবিসি সার্টিফিকেটের তালিকা বহাল, অর্থাৎ নতুন তালিকা 1993 সালের আইন মেনে নতুন ওবিসি সংরক্ষণ করতে হবে। আবারও হাইকোর্ট এটি জানিয়ে দিয়েছে যে প্রভাবিত ব্যক্তিরা, অর্থাৎ ইতিমধ্যেই ওবিসি সার্টিফিকেটের ভিত্তিতে চাকরি প্রভাবিত হবে না, অর্থাৎ তাদের কোনো রকম অসুবিধে হবে না। এই চারটি কিন্তু তাদের মূল কারণ। যে সকল বন্ধুরা তোমরা নিয়োগ প্রক্রিয়ায় রয়েছো কিংবা ইন্টারভিউ দেবে কিংবা চাকরি হয়ে গেছে, তাদের জন্য কিন্তু হাইকোর্টের রায় কোনো রকম কার্যকারী কিংবা প্রভাব ফেলবে না, ঠিক আছে? এদিক থেকে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এদিক থেকে কিন্তু কোনো রকম সংশয় নেই। এইবার প্রশ্ন আসতে পারে যে সামনেই তোমাদের এক্সামের জন্য ফর্ম ফিল আপ শুরু হবে কিংবা এসএসসি, তাছাড়াও অনেক রকম কিন্তু চাকরি বাকরির আপডেট প্রকাশিত হবে, তাদের জন্য কিন্তু ওবিসি সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। তাদের জন্য বিরাট বড় একটি হতাশার সম্মুখীন পড়তে হচ্ছে বিভিন্ন ক্যান্ডিডেটদের। তো বন্ধুরা, তারা তো রায় দিয়ে দিয়েছে, কিন্তু কষ্ট করতে হবে আমাদের। এরই মাঝে আরও একটি তথ্য জানাই, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। এই সংক্রান্ত ভিডিও আরও পেতে অবশ্যই তোমরা আমাদেরকে ফলো করো। সূত্রের খবর থেকে জানা যাচ্ছে যে আবারও একটি কিন্তু নোটিশ প্রকাশিত করবে, তো জানা নেই সে নোটিশে কি থাকবে। তো বন্ধুরা, আশা করা যায় এইবারের নোটিশটিতে ভালো কিছুই থাকবে। এ নিয়ে তোমাদের কি মতামত সে সংক্রান্ত তথ্য কিন্তু তোমরা এই ভিডিওটির কমেন্ট সেকশনে গিয়ে তোমরা কিন্তু কমেন্ট জানাও। তো বন্ধুরা, সত্যের অনুসন্ধান আমরা চালিয়ে যাব এইভাবেই। ছোট্ট এই পরিবারটির পাশে থাকো। দরিদ্র থেকে শুরু করে মধ্যবিত্তরা অতি কষ্ট করে এই সকল সার্টিফিকেটগুলি কিন্তু তারা বানিয়ে সযত্নে রাখে। এই সকল মতামতের বিভিন্ন কারণ রয়েছে, আমরা কিন্তু পূর্বেই জানিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বক্তব্য কিন্তু জানাতে একদমই ভুলবে না।